মানসিক প্রতিবন্ধী হয়ে পড়ায় সন্তান সম্ভবা অরুণা রানীকে বাবার বাড়ি রেখে চলে যান তার স্বামী। অসুস্থ অবস্থায় একটি ছেলের সন্তানের জন্ম দেন মানসিক প্রতিবন্ধী অরুণা। এক পর্যায়ে নবগত সন্তানের নিজ বাড়িতে নিয়ে গেলেও অরুণাকে আর ফিরিয়ে নেয়নি তার স্বামী।
ভালো না হলে এই পরের বাড়ি মানে গসতে চায় না, এই পর তো বাড়ি আনছি বাড়ি আনছি পর দিন আর দিন দিন আর দিন ওইরকম যেমন লাগে কয় খায় না লয় না, এদিক যাই ওদিক যাই, দিগন ধরিয়ে নি ওদিক ধরিয়ে নি, মাথায় সমস্যা।
প্রথম থেকে অরুণার অসহায় বাবা মা স্থানীয় কবিরাজ এবং জেলার হাসপাতালে মেয়ের চিকিৎসা করালেও কোনো উন্নতি হয়নি, বরং ধীরে ধীরে মানসিক সমস্যা বাড়তে থাকে অরুণার। সেই থেকে বিশ বছর ধরে মেয়ের কোমরে শিকল বন্দি করে রাখতে বাধ্য হন অসহায় বাবা মা।
বাড়ি আনছি পর দিন আর দিন দিন আর দিন ওইরকম যেমন লাগে কয় খায় না লয় না, এদিক যাই ওদিক যাই, দিগন ধরিয়ে নি ওদিক ধরিয়ে নি, মাথায় সমস্যা। এনে এরকম করতে করতে মুই মা মুই তো আর হালাইতে পারি না, মোর লইয়েই ভোগা লাগে।
এর তো অনেক ফহিদ দেখাইছি, অনেক চিকিৎসা করাইছি, এখন যে করামু এখন আর পারি না, গায়ে কোনো শক্তি নাই। এখন ওই মাইয়া এই দিক যায় ওদিক যায়, আনমু কামনে বুড়া মানুষ, ফের লেগে থুই বানি যায়। এখন মরে মরুক বাসে বাসে কোনো নিজেই মরিয়ে যায়।
চিকিৎসার জন্য আমরা গ্রাম্য মানে বৈদ্য, কবিরাজ, ওঝা, তারপর ডাক্তার যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখাইছি।
মাঝে মাঝে নিজের খেয়ালে গান গাইতেও দেখা যায় মধ্যবয়সী এই নারীকে।
কাল লাগিয়ে গাতে গাতে গো সখী কাল লাগিয়ে মালা গাতে।
হায় হায়।
কানতে কানতে সারা চোখ চোখে নাইকা শুধু পানি।
হৃদয়ের স্পর্শী এমন চিত্রের দেখা মিলেছে Barguna সদর উপজেলার পোটকাখালী আবাসনে। জানা গেছে, প্রায় বাইশ বছর ধরে একই জেলার অমলের সাথে বিয়ে হয় অরুণা রানীর। বিয়ের পর স্বাভাবিকভাবেই চলছিল অমল অরুণার দাম্পত্য জীবন, কিন্তু হঠাৎ করে যেন কালবৈশাখের ঝড় আসে তাদের সংসারে। বিয়ের দুই বছরের মাথায় অনেকটা হঠাৎ করে শুরু হয় অরুণার অস্বাভাবিক আচরণ। সেই সময় অরুণা সন্তান সম্ভাবনা হলে তাকে বাবার বাড়ি রেখে আসেন অমল। মানসিক প্রতিবন্ধী অবস্থায় একটি ছেলে সন্তানের জন্ম দিলেও স্বামীর বাড়িতে আর ফেরা হয়নি অরুণা রানীর।
বিয়ের আগে কেমন ছিল তাই?
বিয়ের আগে ভালো ছেলে, যেমন ছেলে লগ হই তেমন সুন্দর ওই মানেও করছে।
কেউ যদি একটু সহযোগী করি বাসায় মাইয়ের একটু কথা বলিয়া করিয়া একটু স্বামীর বাড়ি থাকতে থাকতে তাই তো ভালোই যাচ্ছে, পাঁচখানি জায়গা এখন।
তো বিয়ের পর পরই এর এই মানসিক অবস্থা খারাপের দিকে চলে যায়। খারাপের দিকে চলে যাওয়ার পর এর মানে যে জামাই ছিল শ্বশুরবাড়ি থেকে তারা আমাদের খবর দেয়। খবর দেওয়ার পর আমার মা যায় তারা নিয়ে আসে। নিয়ে আসার পর তো এরেও মানে এর জামাই এবার অন্যত্র বিয়ে করিয়ে ফেলায়।
সহায় সম্বলহীন পরিবারের অসুস্থতা যেন এক অভিশাপের নাম। তারই উদাহরণ হল মানসিক প্রতিবন্ধী অরুণা রানী। পোটকাখালী আবাসনে চার নম্বর ঘরে মানসিক প্রতিবন্ধী মেয়েকে নিয়ে মানবেতরভাবে দিন পার করছেন অরুণার বৃদ্ধ বাবা মা। না খেয়ে না দিয়ে দিন পার করলেও তাদের চাওয়া শুধু একটাই, মেয়ের সুস্থতা।
বাদ দিয়েই দিছি। কেটা দৌড়াইবে, কেটা টাহা চালাইবে পাম্পে। হয়, আমি তো চাই যে মাইয়ে যদি কোনো চিকিৎসা করাইতে পারি ভালো হইলে করামু। মাই কি বাবাই কি কয় যে করমু না, হেরা একটু চেষ্টাই করে। তাই অর্থ না থাকলে তের তো করে কি দিয়ে পাইলে যদি ভাত না থাকে তো পোলাপানের দেখুম নিবনি। মোর হইলে সেই দশা।
মানসিক প্রতিবন্ধী অরুণার চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের সুদৃষ্টি কামনা করে প্রতিবেশী এবং এলাকাবাসীরাও। সকলের সহযোগিতায় উন্নত চিকিৎসা পেলে সুস্থ হয়ে উঠবেন অরুণা, এমনটাই বিশ্বাস তাদের।
এখন তো সিরিয়াল দিছে, হ্যাঁ ওই সময় তো সিরিয়াল দেয়, আর খালি ওই রাস্তায় রাস্তায় গই দেয়, নামায় নামায় কাদায় কাদায় গই দেয়। ওই যে কালাই হেকেলে দেই ওই পুরন টুরন কাপড় চোপড় তেনা তোনা যা হয় হ্যাঁ ও আরে দিয়ে।
অরুণ দিদি আইস প্রায় আঠারো বছর আমি এই জায়গায় আইছি, হেইতি এইভাবেই দেখি। যে সময় হ্যার মাথা খারাপ হয়ে যায়, মাথা টাইট হয়ে হে দিশে পায় না, আমরা দেখলি আমাকেই মায়া ধরে, বুঝছেন। সারাদিন তো ওই হ্যার মায় দুটো খাবার দেয়, হ্যাঁ তো যেকাল খিদে লাগে হ্যাঁ তো চাই এখানে হ্যার মায় দেয়, আর বাপে বেশি তাই আছে তো হ্যাঁ খুব অসহায়, বুঝছেন। কিন্তু ঠিক মতন খাওয়ান দাওয়ান দিতে পারে না। হ্যাঁ যদি ভালো ডাক্তার ফোর ভালো চিকিৎসা করার নেয় তাহলে মনে হয় যে হে ভালো হইবে, কিন্তু হ্যাঁ অর্থ নাই বিদে ডাক্তার হেরা দেখাইতে পারে না।
এ তার স্বামীর বাড়িতে চলে যাক, তার সন্তান তার সাথে থাক, এভাবে শিকলে বাঁধা অবস্থায় প্রায় পঁচিশ চব্বিশ পঁচিশ বছর যাবত আছে। আমাদের চোখের সামনে থাকে, আমাদেরও খারাপ লাগে, কিন্তু এখন করার তো কিছু নাই। আর
বাংলাদেশ মানসিক স্বাস্থ্যসেবার অভাবে অনেকেই দীর্ঘ সময় ধরে শিকলবন্দি অবস্থায় জীবনযাপন করছেন। আবার কেউ টাকার অভাবে পারছেন না চিকিৎসা করাতে। তাই সকলের এগিয়ে আসলে সুস্থ জীবন গড়াটা সম্ভব। Nusrat Faria, Barguna news.